আসসালামু আলাইকুম ভিউয়ার্স, France Bangla life চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, কারণ অনেক দিন হলো ভিডিও দেওয়া হয় না, অনেক ব্যস্ত ছিলাম, বাচ্চারা অসুস্থ ছিল, আমি অসুস্থ ছিলাম, তো এই জন্য অনেক দিন পরে আজকে বের হলাম বাইরে। তো চিন্তা করলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি আমরা কোথায় আসলাম। তো আমাদের বাসার কাছাকাছি একটা পার্ক আছে, একটু বড়ই বলা যায়। তো ওই পার্কটায় আসলাম। আমরা একটা শপে যাব, চিন্তা করলাম পার্কটা যদি খোলা থাকে পার্কের ভিতর হয়ে তারপর যাই, তো আপনাদের দেখাতে পারবো, ভিডিও করতে পারবো, এই জন্য। তো হ্যাঁ, এখন পার্কটা খোলা আছে। সামার টাইমে এই পার্কটা সাধারণত 8টা থেকে 8:30 পর্যন্ত খোলা থাকে। তাছাড়া অফ সিজনে 6টা, 6:30 বা 7টার মধ্যে অফ হয়ে যায়। তো আজকে মেবি আমাদের গুড লাক, কারণ প্রায় 7টা বাজছে, এখনও পার্কটা বন্ধ হয়নি। আপনারা ভাবতে পারেন যে রোদ কীভাবে 7টা বাজে। হ্যাঁ, এখানের ওয়েদারটা এরকমই এই সিজনে, রাত 9টা 10টা পর্যন্ত রোদ থাকে। তো এটা হচ্ছে কিডস জোন, একদম 3 বছরের নিচে বাচ্চাদের এখানেই এই যে বাউন্ডারি দিয়ে আটকানো হয়েছে এগুলো। আর 3 বছরের উপরে যে বাচ্চারা তাদের এইখানে খেলাধুলার সামগ্রী। এই যে অনেক বাচ্চারা আছে। আজকে যেহেতু রবিবার, সব বাচ্চাদের ছুটি, সবাই পার্কে আসছে। মানাফ বসে আছে।
On est parti sans toi. Mais tu sais, elle peut voler tout. Elle peut tout voler. Elle peut tout voler.
কি মা, স্লাইডারে ভালো লাগে?
আসো বাবা, না
Allez, vous m'attrapez.
কে উঠতেছে? বাবু উঠতেছে। হ্যাঁ, ওই হাতে, ওই হাতে।
Tu veux pas que je la mets là, je la fais glisser.
আর ব্যথা করবে মানে?
Décale, décale, je glisse. C'est moi, go. Go.
Viewers, মানাফের ঘোরাঘুরি শেষ, এখন আমরা পার্ক দিয়ে বের হব। তো আমরা এই পাশ দিয়ে ঢুকলাম, একদম পার্কের ওই পাশ দিয়ে বের হব। পার্কের অনেকগুলো গেট আছে, আমরা সামনে দিয়ে বের হওয়ার চেষ্টা করব। তো এই পার্কটা আসলে শুধু পার্ক না, এই পার্কটার পিছনে অনেক ইতিহাস আছে। যেমন সবচেয়ে বড় যেটা, সেটা হলো এই পার্কটা 100 বছর আগে একটা চিড়িয়াখানা ছিল। তো কোনো একটা মহামারীতে সকল পশু পাখিগুলো মারা যায়, তারপর সবগুলাকে মেডিসিন দিয়ে সংরক্ষণ করা আছে এই পার্কেরই একটা জায়গায়, জাদুঘরের মতো করে রাখা আছে। আমরা অন্য একদিন আপনাদেরকে সেই পশু পাখিগুলো দেখাবো। দেখলে মনে হয় যে একদম ওরা এখনো জীবিত। ওই যে একটা গাছ দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা বেরি, মনে হয় পেকে আছে। আমরা খেয়েছিলাম কিছুদিন আগে, কিছুদিন আগে না, জাস্ট গত বছর।
এই যে এই রোড দিয়ে আমাদের বাসায় যাওয়া যায়, আমাদের বাসায় যাওয়ার রাস্তাই এটা। এই যে দেখেন লেখা আছে ফানি জু। এক্স্যাক্টলি এটা জুই ছিল, ফানি জু না। এখন ওই সব খাঁচাগুলোর ভিতরে এখন আর্টিফিশিয়াল কিছু পাথর দিয়ে, প্লাস্টিক দিয়ে কিছু পশু পাখি রাখা আছে। আমরা অন্য একদিন এই পার্কটার সম্পূর্ণ ভিডিও আপনাদের করে দেখাবো। ওই যে ওগুলো পাখির খাঁচা, ওগুলোর মধ্যে প্লাস্টিকের পাখি রাখা আছে। পার্কে যখনই আসি এই সাইডটা সবসময় দেখি কোনো প্রোগ্রাম হতেই থাকে, বিশেষ করে ডান্সের প্রোগ্রামগুলোই বেশি হয়। কত সুন্দর একটা ছোট্ট বাবু। এই যে দেয়াল দেখা যাচ্ছে, এটা কিন্তু উপরের অংশ এই পার্কের, ওই দিক থেকে সিঁড়ি আছে। এই পার্কের এই উপরের অংশটাই আসলে এই চিড়িয়াখানাটা যখন তৈরি করা হয়েছে, চিড়িয়াখানার আগে এই উপরের অংশটা করা ছিল। এটা একটা পাহাড় ছিল মূলত। আর এই পার্কের অনেক ইতিহাস আছে আমি বলেছিলাম, তার মধ্যে আরেকটা হলো এই যে দেখছেন পানির পাম্প। এই পুরা মার্সাই শহরের পানির উৎস হচ্ছে এই পার্ক, সাইঙ্ক এভিনিউ। তো আমরা অফিতে ক্লাস করছিল আমাদের 4 দিন, তখন বলছিল যে এই পার্কে, এই সাইড দেখো, এই পার্কে এই ফ্রান্সের মূল পানির পাম্পটা আছে। যেহেতু মার্সাই সিটিটা পাহাড়ি এরিয়া, তো এইখানে পানির অভাবে মানুষ থাকতে পারতো না, তো খুব কম মানুষ থাকতো এখানে। তো কোনো এক নেতার নেতৃত্বে এখানে খাল খনন করা হয়েছিল, খালের মাধ্যমে পানি আনা হয়েছিল। তারপর পানি এনে একটা এই যে পাহাড়ের মতো এই অংশটা, এটার ভিতরে একটা গভীর কূপ খনন করা হয়েছিল। ওই কূপের মধ্যে পানি এসে থাকতো, সমুদ্র থেকে পানি সংরক্ষণ করে রাখা হতো। তারপর আস্তে আস্তে প্রযুক্তিগত উন্নতির কারণে আস্তে আস্তে পাম্প, তারপর বিভিন্নভাবে এই পার্কে পানি সংরক্ষণের মূল উৎস বলেছিলাম। তো এইখান থেকেই পানি সারা মার্সাইতে, যদিও আগে পানিগুলো ওইভাবে প্রসেসিং করা হতো না হয়তো বা এখন বিভিন্ন ভাবে পানিগুলোকে পরিশোধিত করে তারপর অবশ্যই সব জায়গায় দেয়া হয়। তো যেদিন আমরা আবার আসবো পার্কটার ভিডিও করতে, সেদিন আপনাদের আমরা পার্কের সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস বলার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ পার্কটা। আর ওইদিকে দেখতে পাচ্ছেন একটা গেট, ওইটা হচ্ছে কুকুরের পার্ক। এই পার্কেরই একটা সাইড, ওইখানে কুকুর থাকে, যাদের কুকুর আছে তারা নিয়ে ওই সাইডে যায়। সব পার্কেই কুকুর আছে, কুকুরের একটা ছোট্ট এরিয়া থাকে, কিন্তু এই পার্কটা ওই সাইডে অনেক বিশাল বড় একটা এরিয়া, ওইখানে কুকুর থাকে, কুকুর নিয়ে আসে, কুকুরদের হাঁটায়। এদেশের বাচ্চাদের নিয়ে যতটুকু পরিশ্রম না করে মানুষ, মনে হয় কুকুর নিয়ে তার চেয়ে বেশি, অনেক গুণ বেশি পরিশ্রম করতে হয়। সকাল বিকাল দুই টাইম যত কাজ থাকুক ওদের কুকুরদের হাঁটাতেই হবে। এই যে একটা লোক দুইটা কুকুর নিয়ে আসতেছে। তো আমরা এখন বের হয়ে যাব। আমরা যে শপটা যাওয়ার কথা বলেছিলাম ওইখানে গিয়ে আপনাদের আবার দেখাবো। পোকা, ওর পিঠে পোকা। চলো মা।
উপরে উঠবে না?
না। ভিউয়ার্স, ভেবেছিলাম সুপার শপে গিয়ে একটা ভিডিও করব, কিন্তু ভিডিওটা বাকি অংশ করব, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। তো আমরা এই পর্যন্তই এই ভিডিওটা শেষ করলাম। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওতে like, comment, share and subscribe করবেন অবশ্যই। আর আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন, যাতে আমরা আরও ইন্সপায়ার হই, আমরা আরও অনেক অনেক ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আমরা মার্সাই শহরটা, প্যারিস বা আমরা যেই দেশেই ঘুরতে যাই সব ভিডিও যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনারা আমাদের উৎসাহ দিবেন, কমেন্ট করবেন, আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাবেন। তো আপনাদের কমেন্ট পেলে, আপনাদের উৎসাহ পেলে আমরা পরবর্তী ভিডিও করার জন্য আগ্রহী হব। তো আমরা সুপার শপে গিয়ে আরেকটা ভিডিও করব, সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট সম্পূর্ণ জানাবেন আমাদের ভিডিও সম্পর্কে। আসসালামু আলাইকুম।